ভালোবাসা বা প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেওয়ার কথা তো অনেকেই শুনে থাকি, কিন্তু স্বচক্ষে তার সাক্ষী কি কেউ থেকেছে? আজ আমরা আপনাদের শোনাবো এমনই এক প্রেমের কথা, আর যে প্রেমের টানে প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর brazil থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির brazil এর প্রেমিকা। কি ভাবছেন, এও আবার হয় নাকি? হ্যাঁ, এমনটাই ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার মণ্ডল পরিবারে। নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল, পিতা দিলীপ মণ্ডল। কার্তিকবাবু কর্মসূত্রে থাকেন সুরাটে, আর সেখানে থাকতেই চার বছর আগে ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় সুদূর brazil এর বাসিন্দা ম্যানুয়েলা অ্যালভেস দা সিলভার সাথে। পরিচয় ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় এবং পরবর্তী সময়ে দুজনেই বিয়ের জন্য রাজি হয়। কার্তিক মণ্ডল জানান, এরপর প্রেমিকা এখানে আসে ও আমাদের বাড়িতেই বিয়ের আয়োজন করা হচ্ছে। আগামী শুক্রবার হবে বিয়ে, আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতেই। ইতিমধ্যেই বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোড়জোড়। এলাকার ছেলের বউ হবে বিদেশিনী, সে কারণে প্রতিবেশীদেরও উৎসাহ ও কৌতূহল যথেষ্টই। কিন্তু পাত্রী তো brazil এর, সেক্ষেত্রে ভাষার তারতম্য আছে। কথোপকথন চলছে কিভাবে? প্রশ্নের উত্তরে মণ্ডল পরিবারের সদস্যরা জানান, বর্তমানের আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়েই চলছে কথাবার্তা, অর্থাৎ সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে। পাত্রীও তার ভাষায় জানায় তার পরিবার এই বিয়েতে রাজি, আর সেও রাজি। নবদ্বীপের মণ্ডল পরিবারে এসে তার ভালো লেগেছে, পাশাপাশি সে শাড়ি পরতে ভালোবাসে, সে কথাও জানায় পাত্রী। মণ্ডল পরিবার জানায় তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবারই খাচ্ছে, তবে একদমই ঝাল ছাড়া, বাকি সব ঠিকই আছে। ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে, আর এবার সুদূর brazil থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রীর নিজে। সে কারণে নবদ্বীপের মণ্ডল পরিবার যেমন একাধারে আনন্দিত, পাশাপাশি স্থানীয়দেরও কৌতূহল যথেষ্টই।
আমাদের ছ ছ বছর থেকে সম্পর্ক, ফোনে ফেসবুকের মাধ্যমে।
কী করে পরিচয় হলো আপনাদের? আচ্ছা, আপনি কোথায় থাকতেন?
আমি তো বাইরে থাকতাম, বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে কীভাবে কী পরিচয় হলো সম্পূর্ণ?
আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপর হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়িঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি।
তো বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয়?
বিয়ের সিদ্ধান্ত দু বছর আগে থেকে নেওয়া।
আচ্ছা,
ও- ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে মা আছে, বাবা, ভাই, বোন, চারজন।
আর আহ, আপনাদের পরিবারে নতুন এসেছে, কতদিন হলো এসেছে?
হুম, আমাদের পরিবারে এসেছে তিন দিন হলো, এক এই মনে করেন দেড় মাস মতো হলো।
আচ্ছা, সেক্ষেত্রে আহ, খাওয়া দাওয়া বা
যে হ্যাঁ, ওদের একদম নন স্পাইসি খাওয়া দাওয়া খায়, আমাদের তো ঝাল একদম খেতেই পারে না, দু মাসের বাচ্চা সমান খায়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা?
এরকম। না না, বাড়ির লোক সবাই অ্যাকসেপ্ট করেছে, ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে। এই।
উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা কি?
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে সবাই খুবই খুশি।
আচ্ছা,
মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি, এই হচ্ছে ব্যাপার। আমার পরিবারও তাই, ওর পরিবারও তাই।
আপনাদের বিয়ে কবে হচ্ছে?
আমাদের বিয়ে শুক্রবারে।
এসব কি হিন্দু বাঙালি মতেই বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সনাতন ধর্মের মধ্যে।
তা সেক্ষেত্রে এ- এনার কোনো অসুবিধা হবে না?
নেই নেই, না, ওনার কোনো অসুবিধা নেই।
উনি ওইভাবেই রাজি?
হুম হুম হুম।
আপনি আহ, কী কাজ করেন?
আমি ক্লিনিকে আছি।
আচ্ছা, এই আহ, আর উনি কি প্রফেশনে ছিল?
উনি প্রফেশন ছিল অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্টেন্ট ছিল, এম বি এ করেছে হয়তো, সেই হিসাবে ওখানে অ্যাকাউন্টিংয়ের কাজ করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আ-
সেক্ষেত্রে আপনাদের পরিবারের সবাই আহ, খুশি এটা নিয়ে?
হ্যাঁ, সবাই খুশি।
নতুন আহ, ধরুন বিদেশ থেকে আহ, যেহেতু এসেছে, হ্যাঁ, সেক্ষেত্রে এইখানকার আহ, আপনি এখানে থাকছেন, আপনারা বিয়ে করবেন, এখানে থাকবেন বলছেন, সেক্ষেত্রে পাড়া প্রতিবেশী যারা, তারা এসেছিলো দেখতে?
হ্যাঁ হ্যাঁ, পাড়া প্রতিবেশী সবাই আসছে দেখতে।
আচ্ছা।
এবার সবাই তো জানে না, কাউকে তো এবার বলা সম্ভব নয় আমি বিদেশ থেকে আমার বউ এসেছে দেখে যাও। যারা যেটুকুনি জানে।
তবে বিয়ে নিয়ে সবাই উৎসাহিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে নিয়ে একটা ইন্টারেস্টিং বিষয় যে brazil থেকে এসেছে মেয়ে।
আপনার নাম?
আমার নাম কার্তিক মণ্ডল।
এটা কোন জায়গা?
ফরেস্ট ডাঙ্গা।
নবদ্বীপ ফরেস্ট।
ফরেস্ট ডাঙ্গা সংস্কৃত কলেজের কাছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.